ফেস্টি আর আগে কোনো শেষ খারাপ।
অন্তত এখন ঠিক আছে,
রং গলিল তাহলে নিচে দিকে আর দাম লাগে না,
এই দেন,
তারা বলছে যে অবশ্যই ঠিক আছে,
নিচে দিকে মুছে যাবে।
ঠিক আছে না?
হুম ঠিক আছে।
সরকারি সম্পদও ঠিক আছে, আমরা আমাদের যেটা সেটাও আমরা বুঝতে পারছি, এটা হচ্ছে স্যারের
বাংসুকর কি বানানো?
এখান থেকে একজন কিছু বলেন, চেহারা দেখাবেন, একজন কিছু বলেন।
ঠিক আছে নি?
না, এমনি কি করে বয়স থেকে বলেন।
বাংলাদেশের কোনো জায়গায় ফেস্টিসের এই ধরনের কোনো নিদর্শন থাকতে পারবে না। ফ্যাসিস্টের
এখানে আসেন, এখানে।
হ্যাঁ, এটার বিষয়ে দুঃখজনক।
এটা কেউ বললাম তো ভাই, পয়েন্ট আউট করে নাই ভাই।
এটাই আমি পাসপোর্ট অফিসে এসে আমার ফ্রেন্ডকে নিয়ে দেখতেছি এটা এখনো
এটা ফাইন্ড আউট করলে তো ফাইন্ড আউট করে না, ফেলে কেউ এটা খেয়াল করে না।
এই টিস্যু দাও।
হাতে লেগে
না না,
এটা হ্যাঁ,
সুন্দর করে একটা করে দিলে হবে।
আমাদের সম্পদ, এটা আমাদের সম্পদ, আমরা চাই না।
তিনার দেন, হাতে বেশি লাগে তিনার করে তিনার
শুভ উদ্বোধন করেন, মুছে দেন।
হ্যাঁ
শুভ উদ্বোধন করেন, এটা সব দিয়ে
শুধু পাসপোর্ট অফিস এটা লেখা লাগে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটা থাকুক, শুভ উদ্বোধন মুছে দেন, এটা শুধু নামটা থাকুক। আরেকটা আছে,
না
না
না থাক থাক, নষ্ট করা লাগবে না।
শুভ উদ্বোধন মুছে দেন।
উপরে এটা
হ্যাঁ হ্যাঁ, শুভ উদ্বোধন।
আওয়ামী লীগের কোনো চিহ্ন আজকে থেকে থাকবে না ফেনীতে, যে যেখানে থাকবে সব চিহ্ন যেন চিহ্ন করা হয়।
ফেনীতে এরকম আর যদি কোথাও থাকে দ্রুত ইনফরমেশন, আহত যোদ্ধাদেরকে ইনফরমেশন দেন। উপর থেকে না
না, নষ্ট না করে উপরটা সৌন্দর্য থাকুক। এটা
নিচে কথা
এটা যেহেতু রং হয়ে গেছে সমস্যা
না, এনাফ।
পারলে কেউ এটা শুকাইলে কিছু কিছু একটা জুলাই যোদ্ধার এটা একটা কিছু একটা লেখা দিয়ে দেয়।
হ্যাঁ, আবার সাদা কালি মারে দিই
হ্যাঁ,
ভাই, না না
না, কিছু লিখে না।
একটু সুন্দর করে দিয়ে
না না, আর কিছু প্রয়োজন
তাহলে রং আর থিনা সারা করে দিলে অন্য সময়
লেবলা দিয়ে
এখন বর্তমানে সুন্দর লাগতেছে না, এখন সুন্দর লাগতেছে, কখন লাগে তখন ঠিক আছে।
আপনি এই যে এখান থেকে সুন্দর করে নাপকিন দিয়ে একটু মুছে দিন পারবে ভাই?
হারপিক আছে না, হারপিক দিয়ে না না তাফিন আছে, হারপিক কিলে তাফিন আছে না, তারপর দিয়ে তাফিন দিয়ে
মানে এটা কখন?
এটা অন্য কোনো কাজে লাগাতে পারবো,
এটা কালকে সকালে, কালকে সকালে।
আর একটু গাঢ় করে দিন, বুঝছেন দাদা, আর একটু গাঢ় করে দিন। হ্যাঁ, আর এগুলো মুছে দিন।
অন্য কোনো একটা কাজে লাগাতে।
হ্যাঁ, ধন্যবাদ সবাই।
ঠিক আছে।